এই বাস্কেটটা আমি তৈরি করেছি কচুরি পানা দিয়ে। আপনারাও চাইলে বাড়িতে এই ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আজকে দেখাই যে কচুরি পানা দিয়ে কিভাবে হাতের কাজ হয় এবং কিভাবে বাস্কেটটা আমি তৈরি করি। শুরুতে আপনাদেরকে দেখাই, যদি আপনারা কচুরি পানা বিক্রি করতে চান তাহলে কিভাবে কাটবেন। তো ময়লা জায়গাটা এবং পাতাটা কেটে ফেলে দেওয়ার পর এগুলো নিয়ে যাওয়া হয় ভালো একটা জায়গায় শুকাতে দেওয়ার জন্য। শুকানো হয়ে গেলে এগুলো আমাদের কাছে আসে। এগুলো আসে বরিশাল থেকে, আমাদের অফিস রংপুর। এগুলো আসার পর আমরা এই কচুরিপানাগুলো দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। আমাদের অফিস থেকে অর্ডার হয়, যেমন যে ডিজাইনের আমরা সেটাই তৈরি করি। তো আপনাদের সামনে আজকে আমি একটা বাস্কেট বানিয়ে দেখাবো। শুরুতে আমি যে পানাটা দুই ভাগে ভাগ করে নিলাম, এটার কারণ হচ্ছে আমরা যে ফ্রেমটার মধ্যে বাস্কেটটা বানাবো এই ফ্রেমগুলো তৈরি হয় তার দিয়ে, সেকন তার দিয়ে। তো সেই তারগুলোর মধ্যে মরিচা ধরে, এই কারণে আমরা করতেছি কি যে কচুরি পানাটা দিয়ে এটা পেঁচিয়ে নিচ্ছি যাতে মরিচাটা আর না ধরে। মরিচা ধরলে পুরো বাস্কেটটা নষ্ট হয়ে যাবে, এই কারণে আমরা এই পদ্ধতিটা অবলম্বন করি। এখন আমরা বুনুন দেওয়া শুরু করব। বুনুন দেওয়ার জন্য আমরা দুইটা কচুরি পানা নিয়েছি, যেটার মাঝখান দিয়ে যেটা দিচ্ছি এটা নিচ থেকে উপরের দিকে যাবে। মানে আমি আপাতত তলাটা ধরতেছি, নিচের জায়গাটা। তো এই কারণে আমরা নিচের বুনুনটা দেওয়ার পর এগুলো আবার সোজা করে নিয়ে যাতে উপরের বুনুনগুলো চারিপাশে দেওয়া যায়, এই কারণে আমরা এভাবে নিচ্ছি। আর দুইটা দিয়ে আমরা পেঁচাচ্ছি, কারণ দুইটার মাঝখানে দিচ্ছি না, এইভাবেই পেঁচ। বুনুনটা এই ধরনেরই হবে, একটা পাক হবে। দুইটা মাঝখানে দেওয়ার পর এই যে দেখতে পারবেন একটা পাক দিলাম। তো এই ধরনের বুনন একদম সোজা, আপনারা চাইলেও নিজেরাও ট্রাই করে দেখতে পারেন যে কিভাবে এই বাস্কেট গুলো হয়, একদম সোজাভাবে আপনারা পারবেন। তো যাই হোক, যে কথাটা বলতে চাইলাম যে আমরা কচুরিপানা কিনে থাকি, তবে কিভাবে কিনি বা কার সাথে যোগাযোগ করবেন এগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেটা থেকে জানতে পারবেন বিস্তারিত। এই কচুরিপানার ব্যবসাটার মধ্যে কিছু একটা সমস্যা আছে, একটা ছোটখাটো, তো সেই সমস্যাটা কি সেটা ওই ভিডিও থেকে জানতে পারবেন। এবং বিস্তারিত আপনাদের কচুরিপানা নিয়ে কোনো প্রশ্ন যা যা আছে, কোথায় বিক্রি করবেন, কিভাবে করবেন এবং এগুলো কত টাকা কেজি, সবকিছু আমার অন্য ভিডিওতে তুলে ধরা আছে। তো ইতিমধ্যেই দেখতেই পেলেন যে আমাদের তলাটার মধ্যে যে বেনি একটা ডিজাইন এসে গেছে। তো অনেক সোজা এই পদ্ধতিতেই আপনারা এই বাস্কেটটা বানাতে পারবেন। দেখেন যে আমাদের তলাটা হয়ে গেছে, কত সুন্দর দেখা যাইতেছে। তো হাতের কাজ একটু শুরুতে খারাপ দেখা যায়, পরবর্তীতে হয়ে গেলে দেখবেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট হয়ে গেছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটার। এবং আজকে আপনারা যদি কোনোদিন আগে কচুরিপানা দিয়ে প্রোডাক্ট বানানো না দেখে থাকেন, আমার এই ভিডিও প্রথম দেখেন, তাহলে একটা অবশ্যই লাইক দিবেন যে আমরা ময়লা আবর্জনা থেকে দেখেন কত সুন্দর প্রোডাক্ট তৈরি করি। আর এগুলো শুধু এই দেশের না, এগুলো বিক্রি হয় না বাংলাদেশে, এগুলো বিক্রি হয় বাইরে দেশে, কারণ এগুলোর খরচ অনেক পড়ে এবং যে খরচ পড়ে সেই হিসাবে বাংলাদেশে ওইরকম প্রাইস হবে না, এই কারণে এই জিনিসটা বিক্রি হয় বাইরে দেশে। তো যাই হোক, গায়ের বুনুনটা দেই। গায়ের বুনুনই একই রকম দুইটা নিয়ে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখাই যে একটার নিচ দিয়ে যাবে এবং এটা এর উপর তারপর একটার নিচ দিয়ে, একদম সোজা, একটার উপর পরেরটার নিচ দিয়ে। এত সোজা পদ্ধতিতে এত সুন্দর একটা বাস্কেট হয় যে আপনারা ভাবতেই পারবেন না যে এত সহজ। দেখতেই তো পাচ্ছেন যে হাতের কাজটা কত সহজ। আমরা এই কাজটা নতুন কারিগর যাদেরকে শিখিয়েছি আমি, তাদেরকে আমি 3 দিনের মধ্যে এই কাজটা শিখিয়ে দিয়েছি। এত সহজ, ওনারা একবারে দেখে পারে। অনেকেই 2-3 পাক টাকাই করার পর 1-2 দিন হয়ে যায়। তো এত সহজ একটা পদ্ধতিতে দেখেন যে কত সুন্দর একটা বাস্কেট হবে। শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন আরো। তো যাই হোক, আমি ভিডিও ফাস্ট করে নিয়েছি যাতে আপনাদের বেশি সময় নষ্ট না হয়।
আর কচুরিপানা নিয়ে যে বিষয়ে কথা বললাম, আপনারা অন্য ভিডিও থেকে অবশ্যই দেখবেন যে কচুরিপানা কিভাবে বিক্রি হয় এবং কিভাবে কাটে, সেটা তো আমি দেখাইলাম। তবে কতদিন ধরে এই কচুরিপানার কাজ চলে এবং কত টাকার বিক্রি করছে এ পর্যন্ত অনেকেই জেনে থাকবেন যে 50 লাখ টাকার কচুরিপানা বিক্রি করছে এবং কচুরিপানা বিক্রি করে এমনকি জমি পর্যন্ত কিনছে। এগুলো মিথ্যা না, এগুলো সংবাদ এও প্রচার হয়েছে, আপনারা দেখতে পারবেন খবরে, ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া আছে। তো যাই হোক, আমাদের ইতিমধ্যে বাস্কেটটা প্রায় হয়েই গেছে। আমি এখন এই যে হ্যান্ডেলটার নিচের দিকটা সোজা করে নিচ্ছি, কারণ আমাদের এটা হ্যান্ডেল হবে বা এটা ধরার একটা জায়গা যাতে আরো সুন্দর হয়। যাই হোক, আপনারা যারা আজকে নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে বলি যে আমি এই কচুরিপানা দিয়ে গ্রামের কিছু মানুষকে কাজ শিখিয়েছি, যাদেরকে দিয়ে ব্যবসা করি এবং তারা এই হাতের কাজ শিখে বাড়িতে বসে থেকে টাকা উপার্জন করতে পারে। এই কচুরিপানা দিয়ে হাতের কাজ করে এবং এই ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারে। আমার অন্যান্য ভিডিও থেকে দেখতে পারবেন যে ওনারা বাড়িতে বসে কিভাবে টাকা উপার্জন করছে। তো যাই হোক, যদি কচুরিপানা বিক্রি করার থাকে বা আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে কচুরিপানা নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টসে আপনাদের প্রশ্নগুলো করবেন। তো আমরা এখন মুড়িটা ভাঙবো। আমার মুড়িটা ভাঙতে যেন মোটা না হয় এই কারণে আমরা ওটা ফাটিয়ে নিচ্ছি, মানে যেটা চিকন করে নিচ্ছি, মানে গোড়ার দিকটা একটু মোটা থাকে, তো এই কারণে ওটা ফাটিয়ে নিচ্ছি। এবং মুড়িটা দেখেন কত সোজা, একটা দিয়ে প্যাঁচ হওয়ার পর এটার কাছে যখন আসবে, মানে যেটা থাকবে তার কাছে আসার পর ওটা দিয়ে আবার প্যাঁচ এর ওপর দিয়ে যাতে খুলে না যায়। তো অনেক সোজা একটা পদ্ধতি, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে কত সোজা একটা হাতের কাজ, যেটা শিখতেও বেশি দিন সময় লাগে না, 2-3 দিনের মধ্যে শেখানো হয়ে যায়। তো আমি আরো ফাঁস করে নিয়েছি। যাই হোক, আপনারা যদি বিস্তারিত ভালোভাবে শেখার জন্য বা বলেন যে বিস্তারিতভাবে ভিডিও বানাতে, আমি বড় করে ভিডিও বানাবো, কারণ আপনাদের পছন্দ হয় কি না হয় বড় ভিডিও বানিয়ে, এই কারণে প্রথমে বড় ভিডিও বানাইলাম না, সংক্ষেপে দেখাইলাম। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের হয়ে গেছে কচুরি পানার বাস্কেটটা, কত সুন্দর একটা বাস্কেট যেটা বানালাম আমি কচুরি পানা দিয়ে। তো যাই হোক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।